দিদি, একটু তো মন খারাপ লাগছে।
কেন?
বিধানসভা, সেখানে সাধনদা, মানে প্রায় 9 বছর ধরে।
নবার।
নবার, কি বলবেন?
আপনার অনুভূতিটা বলুন।
আমার অনুভূতি হলো, সাধনদা বেঁচে থাকলে আমি এখানে বসতাম না, আর আমি অনুভূতির কথাও বলতাম না। আমি প্রাণপণে চেষ্টা করতাম সাধনদা আরও আরও বেশি দিন বাঁচুক, because একজন তার কাছে লাইফটা ছিল লার্জার দ্যান লাইফ। আর আমার চেষ্টা তো ছিল বরাবর মোর অ্যান্ড মোর আমি ওনাকে এখানে দেখতে পাবো, কত বেশি মানুষ উপকৃত হবে, প্রতিদিন উপকৃত হবে, প্রতি বছর উপকৃত হবে। তো স্বাভাবিকভাবে রাজনীতিবিদরা পাগল হয়ে যান কাজ করতে করতে, কথা শুনেন কম। তো সেই জায়গা থেকে তো ডেকে আনা বিপদ, আর কি বলবো।
না, ভোটে কোনোদিন জেতেনি, সেই ভোটে আপনি জিতলেন।
তিনটে কথা। এক নম্বর হচ্ছে, সাধন পাণ্ডেকে ঠিক ভোটের নাম্বারিং দিয়ে মেজার করা যায় না। সাধন পাণ্ডের নাম্বারিংয়ের বাইরে, কারণ তার নাম্বারিং প্রতি গলিতে গলিতে, প্রতি কলোনিতে কলোনিতে, প্রতি হাই রাইজে মানুষের মনের মধ্যে তারা নাম্বার দিয়ে রেখেছেন, যে নাম্বারগুলো আনসিন, যে নাম্বার আমরা দেখতে পাই না। তাই কত আপন কত দেবেন সেটা বোঝা যাবে না। আর সেকেন্ডলি, ডিপ্রাইভ ছিল না মানুষ, because continuously আমার ফ্যামিলি, আমি, শ্রেয়া, আমরা কাজ করে গেছি প্রচণ্ডভাবে, আমার অফিস চলেছে, তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা প্রকল্প যাতে মানুষের কাছে পৌঁছায় দেখেছি, এরিয়া স্টাডি করেছি, তার ডেফিসিট জানি, কোথায় কী আছে, সবটা ওয়ার্কআউট করা হয়েছে এবং ঘরে ঘরে যোগাযোগ। তো এমন নয় সাধনদা নেই বলে ভ্যাকুয়াম হয়ে গেছে জায়গাটা, মানুষরা আমাদের ছাড়েনি, আমরাও ওদের হাত ছাড়তে পারিনি। পার্সেন্ট ছিল ওর অ্যাসিস্ট্যান্স ইলেকশন প্রচারে ওকে সেভাবে আমি ব্যবহার করিনি, কিন্তু তার আগে আমি যেখানে গেছি যে কাজটা এসে অফিসকে ডিকটেট করছি যেটা লিখে রাখো, যদি জয়ী হই তাহলে এটার ওপর কাজ করব, যদি জয়ী হই তাহলে কাজ করব, যদিটা আমি রাখতে ভালোবাসি, ওভার কনফিডেন্সে কখনোই ভুগি না। তো তখন দেখছি অলরেডি কাজটার উপর ওয়ার্কআউট করা আছে এবং সেই চিঠি বিভিন্ন জায়গায় জমা দেওয়া আছে। আমাকে শুধু তার ওপর ওপর টাচ আপ দিয়ে কাজগুলো বার করে নিতে হবে, because the stamp is there, আর কিছু না। এই ফলের পেছনে অনেকগুলো কাজ করেছি জিনিস। মাননীয় মুখ্যমন্ত্রী আমার একটা আলাদা রকম যেন কোটিংয়ে মুড়ে রেখেছিলেন, স্নেহের ভালোবাসার কোটিংয়ে, সেটা আমি ভীষণভাবে ফিল করেছি। দাদার আশীর্বাদ তো ছিলই, ছিল মানে বিরাটভাবে ছিল।
আর এলাকা যে ওনাকে ভুলেনি তার জন্য একেবারে উজাড় করে দিয়েছে প্রত্যেকটা কর্মী। সবচেয়ে বড় কথা, এবার যেটা আমি দেখলাম আমার বাই ইলেকশনের মতো 1985-এ সাধনবাবু যখন প্রথম দাঁড়ান, সেই উচ্ছ্বাস, সেই ভেতর থেকে কাজ করার প্রবণতা, যাদের আপনি ধাক্কা দিয়ে কাজ করাতে হয় না, মানে ওরা যেন লড়াইটা নিজেদের লড়াই মনে হয়েছিল। এইটা যখন হয়, সংঘবদ্ধভাবে কাজ করা যায় ডেফিনেটলি।